আপনি এই কলেজে পড়ে হ্যাপি?
অবশ্যই আমি এই কলেজ যশোরের সিটি কলেজকে বলতে পারেন, যশোরের ভিতরে টপের ভিতরে 2 নম্বরে রয়েছে। এম কলেজ প্রথমে, তারপর সিটি কলেজের পজিশন যশোরের ভিতরে।
আপনি এই যে পড়াশোনার পাশাপাশি আবার দোকান, এটা কি মানে এটা কবে থেকে শুরু করছেন দোকান বা ব্যবসা?
আচ্ছা, ব্যবসা করা আমার মূলত একটা মানে অনেক আগে থেকে ইচ্ছা আমি কোনো একটা ব্যবসা করব। হঠাৎ একটা সুযোগ, হাতের সুযোগ চলে আসলো। আমি গত মাস থেকে স্টার্ট করছি। আমার দোকানে বয়স, আমি সেপ্টেম্বরের 2 তারিখে দোকান উদ্বোধন করছি, সেই হিসেবে আমার দোকানে বয়স 2 মাস রানিং।
আচ্ছা আচ্ছা, এখানে তো সায়েন্স দিয়ে ক্লাস হয়, তাই তো?
হ্যাঁ, সায়েন্সের এখানে এই যে ডিপার্টমেন্টগুলো দেখতে পাবেন, উদ্ভিদ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, ওপরে ইংলিশ রয়েছে এই সাইডে।
মোটামুটি তো আজকে সবই অফ।
পাঠদান যেহেতু বন্ধ, অফিস চালু রয়েছে, আপনার ডিপার্টমেন্টের সেমিনারগুলো ওপেন রয়েছে।
আপনারা হচ্ছে এখানে নিয়মিত খেলাধুলা করেন না, ক্রিকেট, ফুটবল?
হ্যাঁ, এখানে নিয়মিত খেলাধুলা হয়, বিশেষ করে সকাল ভোরে। এখানে মাঠে জায়গা থাকে না, অনেক পার্টিশন করে কেউ ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে, এবং সকালে এখানে মর্নিং ওয়াকে আসে সবাই, অনেক যারা।
আপনি কি মর্নিং ওয়ার্কে আসার আপনার দরকার হয়?
এটা মর্নিং ওয়াক তো শরীর সুস্থ রাখার জন্য, ফিজিক্যাল যে এক্সারসাইজ, এটা তো সবার জন্য প্রয়োজন আমি মনে করি, শরীর সুস্থ থাকার জন্য।
আচ্ছা, আপনার এই চেহারাও প্রয়োজন, আমারও প্রয়োজন।
হ্যাঁ, আপনার জন্য প্রয়োজন, আপনি সুস্থ সবল থাকার জন্য আপনার অবশ্যই প্রতিনিয়ত ফিজিক্যাল এক্সারসাইজ করা প্রয়োজন।
আচ্ছা, এখানে এই যে নতুন শাপলা, নতুন টিন শেড, এখানে কি হয়?
এখানে রেড ক্রিসেন্টের একটা অফিস রয়েছে এবং এখানে একটা বড় ক্লাসরুম রয়েছে, এখানে পরীক্ষা নেওয়া হয়, বিভিন্ন প্রোগ্রাম করা হয়।
আচ্ছা,
এক্সট্রা সাপোর্টের জন্য এটা রাখা হয়েছে।
এখন এই কলেজের স্যার ম্যামরা কেমন, আপনাদের যারা ক্লাস নেয়?
আলহামদুলিল্লাহ, স্যাররা খুবই, স্যার এবং ম্যামরা খুবই আন্তরিক এবং সৌহার্দ্যপূর্ণ।
এই ভবনে হচ্ছে কাদের ক্লাস হয়? বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান একাডেমিক ভবন।
এই ভবনে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, ইকোনমিক্স ডিপার্টমেন্ট, ভূগোল ডিপার্টমেন্ট এবং সমাজবিজ্ঞান। এই ভবনে
আচ্ছা, আজকে মনে হয় যে গ্রাজুয়েশন যারা কমপ্লিট করেছে তাদের খাবার দাবার।
খাবার দাবার চলে প্রায় এখানে।
আচ্ছা, আপনি বলছিলেন যে সব থেকে সুন্দর জায়গা এটা,
হ্যাঁ, এখানে বলতে পারেন পুকুর পাড়ে। এখানে বিশেষ, এখানে এখন হয়তো ভালো লাগবে না কারণ রোদ রয়েছে। বিকেলবেলা জায়গাটা খুব ভালো লাগে, বাতাস আসে
বিকেলে বিকেলে কি এখানে আড্ডা জমায়,
মোটামুটি। ও, এখন তো আবার শ্যাওলা ভরে গেছে।
পরিবেশ বসার মতো থাকে আর কি।
হ্যাঁ, বসার মতো থাকে। বা শহীদ মশিউর রহমান ল কলেজ এটা।
এই ভবনটা কাদের ভবন? ও, ল কলেজ।
হ্যাঁ, পাশে মনিহার, মানে যে মনিহার, এখান থেকে মনিহার দেখা যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। মনিহার সিনেমা হল।
হ্যাঁ, এটা হচ্ছে মনিহার সিনেমা হল।
আচ্ছা, আপনাদের ক্যাম্পাসে গ্যাঞ্জাম হয় না, ঝামেলা টামেলা হয় না?
এটা মূলত নির্ভর করে মানে রাজনৈতিক যে সংগঠনগুলো রয়েছে তাদের ভিতরে যখন ঠিকঠাকভাবে বোঝাপড়া হয় না বা একে অন্যের বিরুদ্ধে চলে যায় কাজকর্ম, তখনই বিভিন্ন ঝামেলা হয়। এটা মূলত হয়েছে অনেক আগে ক্যাম্পাসে, আমরা শুনেছি যে 2013-14 সালের দিকে অনেক মানে মারামারি গ্যাঞ্জাম এই ধরনের হয়েছে, কিন্তু বর্তমানে এটা 5 আগস্ট পরবর্তী সময়ে এখনো কোনো সমস্যা হয়নি ক্যাম্পাসে। যে ছাত্র সংগঠনগুলো আছে তারা সৌহার্দ্যপূর্ণভাবে ঐক্যবদ্ধ হয়ে তাদের কার্যক্রম পরিচালনা করছে।
আপনি কি রাজনীতি করেন?
জি, আমি রাজনীতির সাথে যুক্ত আছি।
কোন রাজনৈতিক দলের সাথে?
আমি ছাত্র শিবিরের সাথে যুক্ত আছি।
ছাত্র শিবিরের সাথে।
জি।
আচ্ছা, এটা হচ্ছে কিসের ভাস্কর্য? ভাষা আন্দোলন 52, 54, 62, 69 এরকম না?
মানে সম্পূর্ণটা দিয়ে পুরো হিস্টোরি ধরা হয়েছে এখানে, যে 71 রয়েছে, 52 রয়েছে।
পুরো আমাদের হিস্ট্রিটা ধরার চেষ্টা করছে এখানে।